আর এই যে চিকটা পরেছি এটা তো বিবাহ বার্ষিকীতে নিয়েছিলাম, তোমরা তো সবাই জানো, তো এখনো কোথাও পরে যায়নি এটা। তো এই হচ্ছে বছরের আমার বার্থডে গিফট। চলো। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে দুপুর হচ্ছে দেড়টা, আর আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। আর এখন হচ্ছে যাব বগুলাতে। কেন যাব বুঝতেই পারছো যে কাল বাদে পরশু হচ্ছে আমার বার্থডে, মানে সাতাশ তারিখে, মানে জুনের সাতাশ তারিখ। তো তার জন্য প্রত্যেক বছরই মানে জন্মদিন হোক অ্যানিভার্সারি হোক, বরমশাই তো কিছু না কিছু গিফট করেন, তো বাজেটটা আমাকে বলে দেয়, তো সেইভাবে আমি জিনিসপত্র চুজ করি। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। তো বানাতে দিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন, আমাকে বলেই দিয়েছিল যে দিদি লেট হবে কিন্তু এটা দিতে। তা আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি সাতাশ তারিখের আগে দিলেই হবে। তো যাই হোক কালকে গয়নাটা রেডি হয়ে গেছে। তো দাদা আমাকে আর কি মেসেজে জানালো যে এরকম দিদি গয়নাটা হয়ে গেছে, এসে নিয়ে যাও। আমি বললাম ঠিক আছে। তো ভাবলাম আজকেই নিয়ে আসি, নাহলে আজকে আজকে ছাড়া তো আর টাইম নেই, কেন কি আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান দুদিন করে সেলিব্রেট হয়, তোমরা তো সবাই জানোই। তো হ্যাঁ এবারও মানে আমার বার্থডেতেও তাই হবে, তো তার জন্য বিজি থাকবো বলে বেরোতে পারবো না, ভাবলাম আজকে গিয়ে নিয়ে আসি।
এই টপটা আগের দিন জুডিও থেকে কিনেছিলাম, ভাবলাম এটাই পরে যাই, বেশ ভালো লাগবে, বেশ লাইট ওয়েট টপটা আছে। আর যা গরম বাইরে কি আর বলবো, মানে কিছু মানে কি যে পরে যাবো বাইরে এটা বুঝেই উঠতে পারি না, এত গরম আর এত বাজে লাগে, তার জন্য আর কি এটাই পরে নিলাম। আর এখন যাওয়া যাক চলো। আমাদের বাড়ি থেকে প্রপার বগুলা পৌঁছাতে মোটামুটি ওই এক ঘন্টা মতো লেগে যায়, আর যদি একটু মানে খুব ফাস্ট চালানো হয় গাড়ি তো সেই ক্ষেত্রে ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। যাই হোক আজকে অনেকটাই টাইম লেগেছে, কারণ আমরা খুব ধীরে ধীরে গেছি।
বগুলা পৌঁছে গেছি, আর এখন যাব যাচ্ছি হচ্ছে সৌরভদার পার্লারে, আইব্রোটা করবো, ওখান থেকে তারপরে বেরিয়ে যাব হচ্ছে যে জিনিসটা মেন নিতে এসছি, তো সেইটা নিতে।
সৌরভদের পার্লার থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে চিনির ডাইপার নিতে হবে, ডাইপারটা শেষ হয়ে গেছে, তো ওর জন্য ডাইপার নিতে এসেছিলাম। তারপর ওখান থেকে এই যে প্যাম্পাসের একটা বড় প্যাকেট নিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে নাইটি কিনতে। বহুদিন আমি নাইটি কেনা আমার আর কি নাইটি কেনা হয় না, তো ভাবলাম এসছি যখন দুটো নাইটি নিয়ে যাই। আর আমি না নাইটি বা জামা কাপড় যাই হোক না কেন ভীষণ হালকা কালার মানে পরতে ভালোবাসি আর কি। রিসেন্টলি এই জিনিসটা আরও যেন বেশি হচ্ছে, আগেও ছিল এই ব্যাপারটা, কিন্তু রিসেন্টলি আরও যেন বেশি হচ্ছে। তো এগুলো সব ক্যাটকেটে কালার ছিল এত, মানে কি বলবো। তারপর বললাম একটু লাইট কালার দেখাতো, লাইট কালারের মধ্যে দুটো চুজ করলাম আর কি। একটা হচ্ছে এই যে স্কাই কালার, এটা আমার খুব বেশি ভালো লেগেছে। আর একটা হচ্ছে কি কালার একটা নিয়েছি তোমার খেয়াল নেই, যাই হোক বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর তারপরে চলে এসেছি এই যে লক্ষণ বস্ত্রালয়। তো এখানে ভেবেছি একটু স্কার্ট নেবো, কিন্তু স্কার্টটা এই মুহূর্তে ছিল না, বললো কি দুদিন পরে আসবে, তোমায় ফোন করে দেবো, তুমি এসে নিয়ে যাও। আমি বললাম ঠিক আছে। তো বললো কিছু টপস এসেছে, তো সেগুলো দেখো। তো এই টপগুলো দেখছিলাম, বাট এগুলোর সাইজ আমার অ্যাভেলেবেল ছিল না বলে নিতে পারিনি। তারপরে চলে গেছিলাম হচ্ছে বাণী জুয়েলার্সের যে জিনিসটা মেনলি নিতে এসেছি, তো সেটা নিয়ে আর কি বেরিয়ে গেলাম। এখন হচ্ছে যাবো বাড়ির দিকে, সমস্ত কাজ কমপ্লিট। আর ওই বাড়িতে আজকে আর যাইনি, কেন কি অনেকটা লেট হয়ে গেছিলো, আর ভাবলাম থাক যাবো না। আর ওই বাড়ির চাবি টাবিও কিছু আনা হয়নি, তো যার জন্য আর কি আর ভাবলাম থাক যাবো না, পর একদিন যাবো, মানে রথের মেলার মধ্যে যাবো। আমাদের আমার বাবার বাড়ি ওখানে রথের মেলা বেশ বড় করে হয়, মেলা টেলা হয়, তো ভাবলাম চলো ওই সময়ই যাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর বাড়ি যেতে যেতে আমাদের এখানে না একটা খুব ফেমাস জায়গা তৈরি হয়েছে, যেখানে কিনা আগে কোনো লোকজন যেত না, কিন্তু এখন এই যে দেখতেই পাচ্ছ অবস্থাটা একবার, মানে এখানে পার করতে আমাদের দশ মিনিট লেগে গেছে, এত জ্যাম ছিল, লোকজনের ভিড়, গাড়ি, দোকান পাট, মানে কি বলবো আর, কাল ভৈরবের মাঠ বলে। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে এই যে একটুখানি ভিডিও টিডিও তুলছিলাম। তো এই বোনটা আমার ভিডিও দেখে এসে কথা বলছিল, বললো আমাকে একটু ভিডিও নিতে, এবং অনেকের সঙ্গে দেখা হয়েছে, সবাইকে আর ক্যাপচার করতে পারিনি আর কি ভিডিওর মধ্যে। তো যাই হোক, এখান থেকে কিছু সিনেমাটিক শট নিয়েছি আমি, দেন হচ্ছে বাড়িতে গেলাম। আর বেশ জায়গাটা সুন্দর, ওই যে গোয়াতে একটা জায়গায় গেছিলাম, ওই জায়গার মতো অনেকটা দেখতে।
ওই জায়গাটা যে এত ফেমাস হয়ে গেছে সত্যিই জানতাম না। আমি ফেসবুকে দেখছিলাম, আমি গেছি ওখানে আগে। তো যাই হোক, আজকে আসার সময় দেখলাম যে প্রচুর লোকজন, পুরো মেলার মতো। তার জন্য বাড়িতে এসে আমি আবার আর কি একটু গেছিলাম যে একটু ছবি তুলে আসে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, পাঁচ সাত মিনিটের রাস্তা বাইকে করে গেলে, তো ওই জন্য গেছিলাম। আর বেশ ভালো লাগলো, ওখানে অনেক আমার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা হয়েছে, এসে কথা বললো, বেশ ভালো লাগলো, খুব সুন্দর একটা সময় কাটালাম। তো যাই হোক, এখন ফ্রেশ ফ্রেশ হই, তারপর রাতে তোমাদেরকে কি গিফট দিল এবার বরমশাই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি এবার আমি দেখাবো যে এবছর জন্মদিনে আমাকে কি গিফট দিল তোমাদের দাদা ভাই। আর তার সঙ্গে বলি, এই শাড়িটা আমি বহুদিন পরে পরলাম। আচ্ছা তোমরা দেখি কার কার মনে আছে যে এই শাড়িটা আমি কি উপলক্ষে কিনেছিলাম এবং কবে পরেছিলাম, দেখি বলতে পারো কিনা। আর এই যে চিকটা পরেছি এটা তো বিবাহ বার্ষিকীতে নিয়েছিলাম, তোমরা তো সবাই জানো। তো এখনো কোথাও পরে যাইনি, এটা জাস্ট পরে মনে হয় একদিন ভিডিও বানিয়েছি, আর আজকে যে সেকেন্ড দিন পরলাম, তাছাড়া পরাই হয়নি এটা, এখনো কোথাও যাওয়া হয়নি, মানে সেরকম কোনো অকেশন আসেইনি যে এটা পরবো আর কি। জামাই ষষ্ঠীতে ভেবেছিলাম পরবো, কিন্তু গরমের মধ্যে সেদিন আর কিছুই পরতে ইচ্ছে হয়নি। যাই হোক, তো আজকে ভালো একটু সেজে গুজে বসি। আর এটা পরার একটা কারণও আছে, এই যে কানেরটা পরেছি যে সেট, তো এটা পরারও একটা কারণ আছে, সেটা তোমাদেরকে বলছি। তো চলো এবার বেশি কথা না বলে আগে জিনিসটা তোমাদেরকে দেখাই।
তার আগে বলে দিই, তোমরা অনেকে না আমাকে জিজ্ঞেস করো দিদি তুমি কোথা থেকে গোল্ড জুয়েলারি বানাও, একটু ঠিকানাটা আমাদেরকে দাও। বা মাঝে একদিন কেউ একটা আমায় খুব বেশি কমেন্ট করছিল যে বাণী জুয়েলার্সটা আসলে কোথায়। তো বাণী জুয়েলার্স হচ্ছে বগুলাতে, কি বলবো বাস স্ট্যান্ডের আশেপাশেই, মানে কি কি বলি বলতো ওই জায়গাটার নাম আমি, বাস স্ট্যান্ডেই তো বলো। আচ্ছা যাই হোক, বাস স্ট্যান্ডে ওখানে বাণী জুয়েলার্স, তোমরা গুগল সার্চ করলে পেয়ে যাবে। আর ওদের নাম্বার টাম্বার কি কিছু আছে? আচ্ছা এই যে নাম্বার দেখিয়ে দিচ্ছি, নাম্বারটা একটু ক্লোজ নিয়ে আসো না, এই ফোনটা একটু ক্লোজ নিয়ে আসো। এই হচ্ছে নাম্বার, তোমরা এই নাম্বারে ফোন করে একটুখানি যোগাযোগ করে নিও, ঠিক আছে? আর আমি যেখান থেকে গোল্ড জুয়েলারি বানাই ওখানে ভিডিও ফিডিও কিছু অ্যালাউ করে না, তো যার জন্য আমি কখনো তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। বাট দাদারা ভীষণ ভালো, আমাদের খুবই ক্লোজ। তো যাই হোক চলো এবার আগে দেখাই।
হুম।
তো এই হচ্ছে এবছরের আমার বার্থডে গিফট, চলো দেখাই। এই যে দেখো, একটা গিনি চেন হার, যাই বলো না কেন, গিনি চেন ঠিক এটাকে বলা যায় না, গিনি হারই বলতে পারো। তো এই যে এটা বানিয়েছি। এবার বলি এই গলারটা যে পরেছি এটার সঙ্গে সেট করে আর কি আমি এটা বানিয়েছি, তো যার জন্য গলার কানেরটা আমি পরেই বসিয়েছি। গিনি আমার মানে অত্যন্ত প্রিয় একটি গয়নার মধ্যে একটা গিনি ডিজাইনের গয়না। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল গিনি ডিজাইনের কিছু একটা বানাবো। তো এবছর বিবাহ বার্ষিকীতে তো একটা হচ্ছে তোমাদের দাদা ভাই দিয়েছে, আর একটা হচ্ছে আমি বানিয়েছি। আহ তো সেইটাই মাথায় রেখে ভাবলাম একটা চলো গিনি লং কিছু বানাই, যাতে এর সঙ্গে আমি সেট করে পরতে পারি। কেন কি লং আমার তেমন কিছু নেই সীতাহার ছাড়া। এবার ওই হেভি সীতাহারটা তো সব জায়গায় পরে যাওয়া যায় না ছোটখাটো অনুষ্ঠানে, তো যার জন্য এইটা ভেবেই আর কি এটা বানানো। তো মাঝে ভেবেছিলাম মানতাসা বানাবো, তো তোমাদেরকে অনেক অনেকের কাছে জিজ্ঞেস আমি করেছি যে কি বানাবো, তারপর অনেকে বলেছে দিদি মানতাসা তুমি বানিও না, সত্যি তোমার হাতগুলো রোগা রোগা ভালো লাগবে না। তো এটা একটা সত্যি কথা। তো মানতাসা আমার হাতে মানায় না, হাতের গয়নাগুলো অ্যাকচুয়ালি আমার হাতে মানায় না। এটা হচ্ছে যাদের রোগা হাত তাদের হাতে কোনো কোনো গয়নাই আমার মনে হয় না যেন ভালো লাগে না, মানে ভালো লাগে আর কি। যাই হোক, তো ওই জন্য ভাবলাম কি চলো গলারই বানাই, যেহেতু হচ্ছে গিয়ে আমার মনে হয় যেন গলায় অনেক কিছু থাকে, মানে অনেক রকমের যদি ভ্যারাইটিস থাকে আমার কাছে, তাহলে আমি বেশ একটার সঙ্গে আরেকটা পাল্টে পাল্টে পরতে পারবো। তো ওই জন্য চিন্তা করে গলারটাই বানানো। এই যে দেখো, একটু ক্লোজ নিয়ে আসো। এই হচ্ছে আমার গিনি হারটা, এটা পুরো কাস্টমাইজ করে বানানো। এটা একটা স্ক্রিনশট আমি দেখিয়েছিলাম দোকানে। আমার ম্যাক্সিমাম জুয়েলারি হচ্ছে তোমার ওরকম মানে অর্ডার করেই সবকিছু বানানো, ডিজাইন আমি দেখিয়ে দিই আর সেভাবে বানানো।
নড়ালে দেখাবো কি করে?
এমনি দেখো তো এই গিনির এখানে দেখো আমি প্রত্যেকটা গিনির মাঝখানে মাঝখানে তো রানীর রানী থাকে তো ওটা গিনির মাঝখানে। যাই হোক আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও। তো আমি বলেছি ওটা না দিয়ে তুমি ধনলক্ষ্মী যে আমাদের মা, তো ওই ধনলক্ষ্মী যেন প্রত্যেকটা গিনিতে বসে, তো সেই রকম আমার কথা অনুযায়ী কিন্তু প্রত্যেকটা গিনির মাঝখানে মাঝখানে এরকম ধনলক্ষ্মী বসানো। আর এর যে উল্টো সাইডটা, এই চেনটার যে উল্টো সাইডটা, সেটাতে কিন্তু ওম লেখা। এই দেখো, এটাতে কিন্তু প্রত্যেকটা গিনিতে এরকম ভাবে ওম আর কি আঁকা, মানে ইয়ে করা রয়েছে।
এই হচ্ছে ডিজাইনটা, তোমাদের কেমন লাগলো জানিও। আর গিনির গয়না ওই যে বললাম, আর গিনির গয়না কি হয় জানো তো, একটু বয়স হয়ে গেলে তখন মানে আরো বেশি যেন মানায় আর কি। তো আমার খুব ইচ্ছা যে এগুলো আর কি যখন আমার খুব বেশি বয়সের বুড়ি হয়ে যাবে তখন আমি এরকম গিনির গয়নাই সবকিছু পরবো। আর ইচ্ছা আছে একটু যখন আমার বেশি বয়স হয়ে যাবে মানে বুড়ি হয়ে যাবো তখন আছে পুরো গিনি চেন বানাবো, মানে এইটাই একটু লং করে জাস্ট এই অবধি পরবে, মানে গিনি চেন বানাবো। ঠিক আছে চলো এবার বলি যে এবার হচ্ছে গিনি হার, একটা লং হার হয়ে গেল, একটা চিক হয়ে গেল, কানের হয়ে গেল, এবার হচ্ছে আংটি। তোমরা অনেকে বলছো যে তুমি একটা আমব্রেলা রিং নাও, তোমার তো আমব্রেলা রিং নেই, তো নেবো কখনো। তো ইচ্ছা আছে যে ফুল টুল ডিজাইন ওগুলো তো ভীষণই কমন ডিজাইন, বাট গিনি যে একটা সাবেকি ব্যাপার, আমি একটা গিনি ফিঙ্গার রিং নেবো এটা ভেবেছি, তো এর সঙ্গে ম্যাচ করে নেবো আর কি। তো চলো এবার তোমাদেরকে একটু পরে দেখাই আমি এটা কেমন লাগছে আমাকে। তো দেখো আমি পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। পুরো একটা সেট, আর বাকি থাকলো হচ্ছে ফিঙ্গার রিং, ওটাও করে নেবো। তো কেমন লাগছে আমাকে জানিও। এটা ছোট মোটো একটা সীতাহার বলা যায় না এটাকে, ওই যে বললাম যে হেভিটা সবসময় তো পরা যায় না সব জায়গায়, তো ওই জন্য এটাই মনে হয় ঠিক আছে। ছোটখাটো অনুষ্ঠান হলো ঠিক আছে, খুব সিম্পলের মধ্যে সবকিছু সব জায়গায় আমি পরেও যেতে পারবো। ধরো পাড়াতে দুপুরবেলার কোনো একটা অনুষ্ঠান, তখন তো আর সোনার ওই ভারী গয়নাগুলো পরে যাওয়া যাবে না, তো আমার মনে হয় যেন এটাই ঠিকঠাক হবে। আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। আর এমনি যদি অন্য কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও তোমরা, আমি কালকের ভিডিওতে ডেফিনেটলি তোমাদেরকে জানাবো। তো চলো টাটা করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।